এটা হলো এঞ্জেল উইংস বেগোনিয়া। এটা ট্রপিক্যাল সাবট্রপিক্যাল সব জায়গাতেই হয়, ভালোই হয়। কিন্তু এটা ইয়ে করার সময়, রিপোর্ট করার সময় হলো স্প্রিং হলো এটা রিপোর্ট করার সময়, কিন্তু আমি লক্ষ্য করিনি গাছটা যে রিপোর্ট করা হয়নি। আর এখন তো এটার স্টিক চলে আসার সময় হয়ে গেছে, তবুও আমি এটাকে রিপোর্ট করব আর কি এখন। তো ভাবলাম যে একটুখানি দেখিয়েই নেই। এটাকে আমি এটা থেকে বের করব যাতে গাছ বুঝতে না পারে যে ওকে নাড়াচাড়ি করা হচ্ছে, সেইভাবে আমি এটাকে চেষ্টা করব বের করে আনতে। এটার স্টিক বের বেরিয়ে যাচ্ছে, এই অবস্থায় আমি এখন এটাকে বের করেছি। কিন্তু এই প্যাকেটটার মধ্যে থাকলে এটা ভালো ইয়ে হবে না, হালকা স্টিক হবে, ফুল কম হবে। তো আমি এই জন্য এখন বের করে এটাকে রিপোর্ট করব। অসময় হলেও গাছ যাতে বুঝতে না পারে যে এখন রিপোর্ট করা হলো, নাড়াচাড়ি করা হলো, সেইভাবে আমি এই যে এখানে একটা এটা এটা এই টবটা কিন্তু আমি বানিয়েছি বাড়িতে। রাজমিস্ত্রিরা যখন সিমেন্টের কাজ করে তখন ওদের কাছ থেকে ওই ওরা যে তৈরি করে মশলা ইয়ে করে সিমেন্ট বালি মিশিয়ে ওইটা এনে এটা আমি তৈরি করেছি। করে এখানে একটুখানি সাদা রং দিয়ে দিয়েছি, আর এখানে একটুখানি ওদেরই সিমেন্টে দেওয়ার যে লাল রং, এই রং করে দিয়েছি। তো ইচ্ছে করলে আমরা নিজেরা এরকম করে টব বানিয়ে নিতে পারি, ঘরের সামনে টামনে রাখার জন্য সুন্দরই হয়, ভালোই হয়। আমার এটা আবার ঢুকে গেল, তো আমি এটা দিয়ে নিলাম। আর এখানে নিয়েছি এখানে নিয়েছি মাটি, এমনি অর্ডিনারি মাটি, আর সাথে এই যে ওয়ান থার্ড কোকোপিট আর ওয়ান থার্ড ভার্মি কম্পোস্ট। ব্যাস, এইটা দিয়েই আমি এটাকে এখন বসিয়ে দেব।
আপনারা ইচ্ছে করলে যাদের বাড়িতে রাজমিস্ত্রি কাজ করছে, মানে সিমেন্টের কাজ হচ্ছে, ইচ্ছে করলে নিজের পছন্দ মতো ডিজাইন করে ঘরে খুব সহজে কিন্তু বানানো যায়। কিভাবে বানানো যায়, বানিয়েছি আমি, আমি দেখব আমার যদি থাকে সিমেন্ট তাহলে পরে আমি আবার বানিয়ে আপনাদেরকে দেখাবো। বানানো কোনো ব্যাপারই না, খুব সহজে হয়ে যায়। এখন আমি এটাকে বসিয়ে দেবো। এইগুলোর স্টিক বেরোয়, খুব সুন্দর হয়ে স্টিকটা বেরোয়, বেরোলে পরে এগুলোতে ফুল ফোটে আর অনেক দিন থাকে ফুলগুলো। গাছগুলো খুবই ভালো, সহজে নষ্ট হয় না। শুধুমাত্র অতিরিক্ত জল পড়লে গাছ ওই এই ইয়েগুলোতে বাল্বগুলো যে এগুলো পচা লেগে যায়, নইলে পরে এই যে সারা বর্ষা গেছে আমার কিন্তু এমনি যেমন তেমনভাবে রয়েছে, কিচ্ছু হয়নি। আরও আছে, এটা তো প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, এইভাবেই রয়ে গেছে গাছ। তো আমি এখন এটাকে এইভাবে জলটা একটুখানি বুঝে দেবেন যাতে পরে গাছে ওই বাল্বে পচা না লাগে। যাদের বাড়িতে আছে বা যদি নতুন কিনে লাগান, এখন আনলে পরে কিন্তু দোকান থেকে আনলে এখন ফুল সামনেই হবে। এই এখন তো ডিসেম্বর মাস শুরু হয়েছে, এক্ষুনি এক্ষুনি আনলে পরে জানুয়ারি পর্যন্ত আপনার গাছে ফুল হয়ে যাবে। খুব সুন্দর ফুল হয়, স্টিক বেরোয় অনেক অনেক, স্টিকগুলোতে ফুল ফোটে, অনেক দিন থাকে। ব্যাস, এই লাগানো শেষ। এখন আমি এটাতে জল দিয়ে দেবো আর কি, ভালো করে জল দিয়ে দেবো গাছে। এটা আসলে এটা সাকুলেন্ট জাতীয় গাছ আর কি, তো এটাকে আপনি আউটডোর ইনডোর সব জায়গাতেই রাখতে পারবেন। ইনডোরেও এটা হয়, তবে কিছুটা রোদ লাগে মতো জায়গায় রাখলে পরে ফুলের কালারটা ভালো আসে, ফুলও বেশি হয়। আর বেশি রোদে, খুব বেশি রোদে, যেমন ছাদের উপরে হলে একবেলা রোদ লাগে মতো রাখলে পরে ভালো হবে। আর এমনিতে অনেক সময় ওই ইয়েগুলো যে এটা অনেক ভ্যারাইটি আছে, এটা প্রায় দু হাজারের মতো ভ্যারাইটি এটার আছে। আর এটার মেইন উপদ্রব আমি যা দেখলাম সেটা হলো, আমার কিন্তু অনেক বছর হয়ে গেছে এই গাছগুলো আছে, যে প্রায় হবে তো ন দশ বছর ধরে আছে এইসব এই গাছ। এইটা আছে, এটার সাথে আরেকটা আছে, ওই ওইটার পাতাগুলো আরেকটু বড় হয় আর স্টিকটা আরেকটু লম্বা হয়। একই টাইপের গাছ, একই টাইপের ফুল। এটার ফুলগুলো খুব ঘন হয়, ওইটার ফুলগুলো একটু হালকা হালকা হয়। যাই হোক, তো ওই মিলিবাগের একটু উৎপাত হয়। মিলিবাগের উৎপাত হলে একটুখানি পরিষ্কার করে দেবেন, একটুখানি ওই ডিটারজেন্ট বা ভালো হয় হ্যান্ড ওয়াশ বা শ্যাম্পু, ওইটার সাথে একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে স্প্রে করে দিয়ে দেবেন, তাতে মিলিবাগ কমে যাবে। আর জলটা একটু বুঝে দেবেন, নইলে পরে ওই ইয়েগুলোতে পচা লেগে যায়। ব্যাস, এতটুকু করলেই হয়ে যাবে। তো এতটুকু বললাম আজকে, আপনারা করুন এই গাছ, খুব সুন্দর ফুল অনেক দিন থাকে ফুটলে পরে, ভালো লাগবে আপনাদের। ইনডোরেও রাখতে পারবেন, আউটডোরেও হবে। আউটডোরে তো হয়ই, কোনো প্রবলেম নেই। আর ভালো লাগলে একটুখানি লাইক শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন।